Good morning everyone, welcome back to my channel Moumita's vlog. নতুন আরেকটা ব্লগে তোমাদের আবারও স্বাগত জানাই। তো এখন হচ্ছে সকাল প্রায় 8টা বাজতে যায়। তো আমি আমার হাজব্যান্ডের রিকোয়েস্ট অনুযায়ী এসে গেছি চা বানাতে। তো প্রত্যেক দিন সকালে ভাবি যে হেলদি কিছু খাবো, চিয়া সিড খাবো, না হলে হচ্ছে একটু গরম জল খাবো, বাট চা একদমই ছেড়ে দেবো। বাট কী করবো, ওই হাজব্যান্ডের জন্য আর হয়ে ওঠে না, কারণ ওর জন্য বানাতে গেলে আমার নিজেরও তখন মনে হয় যে হ্যাঁ একটু খেয়েই নিই। আর ও বলে আমি একা একা খাবো, তুমিও একটু খাও, মোটা যে কালে যদি হই দুজনেই হবো। তো এইভাবে একটু তাও আমি চেষ্টা করি দুধ চাটা একদমই না খাওয়ার। তো লিকার চাটা একটু চিনি ছাড়াই খাওয়ার চেষ্টা করি। আর লিকার চাটা কি বলুন তো, চিনি ছাড়া না ভালোই লাগে না, বাট তাও কি করব। তো সকাল সকাল একটু রচা বানিয়ে নিয়েছি। আর আজকে অ্যাকচুয়ালি আমার যাওয়ার কথা আছে আমার বাপের বাড়ি, সামনেই পয়লা বৈশাখ কাল। তো আজকে হচ্ছে স্যাটারডে। তো কালকে রাতে কিছু জামা কাপড়গুলো বিকেলে মিলে দিয়েছিলাম, আর তোলা হয়নি। তো জামা কাপড়গুলো শুকনো। আর এই যে দেখতে পাচ্ছি আম গাছটা, এটা আমাদের একটা মাত্র গাছ আছে যেটা ভাবি আমি প্রত্যেক বছর আম হবে, বাট কোনো বছরই আমি আম আর দেখি না। আশেপাশে সমস্ত গাছে দেখি আম হচ্ছে, বাট আমাদের গাছটাতে আম আর হয় না। গাছ থেকে পেরে আম খাওয়ার মজাটাই কি ভালো, তাই না? যাই হোক, আমি বসে গেছি চা খেতে। সরি, বসে কোথায় গেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি ব্যালকনিতে, একটু দেখছি আশপাশটা। আর আমার হাজবেন্ডও ওইদিকে কাপ হাতে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব এবারে পয়লা বৈশাখে কি কি কেনাকাটা করেছি। আর বাইরে দেখতে পাচ্ছ যা রোদ, মনে হচ্ছে বাড়ি থেকে বেরোবোই না, ঘরের মধ্যে ঢুকে এসিটা চালিয়ে বসে থাকি। কিন্তু কি করব, বেরোতে তো হবেই। আর ছুটির দিন বাড়িতে থাকতে একদম ভালোও লাগে না। তো বিছানা টিছানা আমার তোলা হয়ে গেছে। আজকে একটু সকালে উঠেছি, যেহেতু বাপের বাড়ি যাওয়ার আছে। আর এইগুলো হচ্ছে অ্যাকচুয়ালি আমরা পয়লা বৈশাখ চেষ্টা করি ঘরে পরা জামা কাপড়গুলো কেনাকাটা করার। তো এখানে আমাদেরটাই আছে, মায়ের জন্য একটা আর বাবার জন্য একটা কেনা হয়েছিল, যেটা দিয়ে এসেছি কালকে রাত্রেই দিয়ে দিয়েছি, তো ওগুলো আর দেখাতে পাচ্ছি না। তো এখানে হচ্ছে আমার ছানাপোনাদের আর আমার আর আমার বরের আছে। তো ওগুলো চলো তোমাদের সাথে দেখাই। প্রথম এটা আমার মনুর জন্য নিয়েছি, এটা একটা বাটি প্রিন্টের হচ্ছে জামা আছে। তো অ্যাকচুয়ালি এগুলো গরমের জন্য খুবই আরাম, সেই জন্য নিচে মেয়ের জন্য খুঁজছিলাম, পেলাম না। তো এটাও মনুরই একটা ড্রেস নিয়েছি। আর বাচ্চাদের না আমার বলে সবাই হালকা কালার পরাতে, আমার না একটু রেড রেড ভালো লাগে। তো এটা হচ্ছে মনুর প্যান্ট। এই গরমে সত্যি কথা বলতে সব থেকে কষ্টটা ওদেরই হয়। আর কালকে আমরা ভিমার্টে গিয়েছিলাম, তো ওখান থেকে আমার বর আর মনু এই দুটো নিজের জন্য মনু পছন্দ করে নিয়েছে, এই প্যান্টটা এর সাথে নিয়েছি।
তো এগুলো হচ্ছে আমার মুনুর ড্রেস। এবার দেখাই আমার টুনটুনির, মানে আমার মেয়ের ড্রেসগুলো দেখাই। তো এটা হচ্ছে মামামের। সত্যি কথা বলতে কি বাচ্চাদের না গরম একটু বেশি হয়, আর ওদেরকে যতই ফ্যানের তলা এসির তলা রাখা হোক না কেন, আমার মেয়ের তো পুরো র্যাশ বেরিয়ে গেছে। তো সেই জন্য চেষ্টা করি যতটা পারি পাতলা ড্রেস নেওয়ার, আর একটু হালকা কালারই ওর নিয়েছি সব। আর এই হচ্ছে স্কার্ট, এটা তো আমার খুবই পছন্দ হয়েছে, জাস্ট দেখেই আমার ভালো লেগে গিয়েছিলো। তলায় স্কার্টটা দেখো এত সুন্দর, এত সুন্দর ডিজাইন। তো এটাও আমার মেয়ের, আর কালারগুলো প্রত্যেকটাই খুব সুন্দর। তো এটা সেট ছিল, এটাও বাড়িতে পরারই। এইটা একটা ছিল, আর এই পেছনে আর একটা আছে, এটা একটু প্রিন্টেড পিঙ্ক কালার, এটা হালকাই খুব। তো এই দুটো সেট একসাথে ছিল। এইটাও ভিমার্ট থেকেই নেওয়া। গরমের জন্য বাচ্চাদের অ্যাকচুয়ালি খুব ভালো, এগুলো ভীষণ কমফর্ট। আর নিয়েছি এগুলো বাচ্চাদের নিয়েছি টোটাল। হ্যাঁ, এখনও আমার বোন দুটো দিয়েছে, দুজনকে দুটো দিয়েছে। আর এখানে হচ্ছে এটা আমার বরের টি শার্ট। ও সত্যি কথা বলতে কত বাছানো কিছু একটা তুলে নিল, ব্যাস। ওকে বলেছিলাম একটা হালকা কিছু নাও, বললো না অফিসে পরে যেতে পারবো এরকম কিছু একটা নিয়ে নিই। আর ওরা তো বাছাবুছির সিন নেই। তো এটা ওর জন্য নিয়েছি, এটা ওরটাও খুব হালকা কালার, তবে কালারটা আমার খুব ভালো লেগেছে। আর পরে বাড়িতে এসে দেখলাম যে ওর আর আমার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আমি বললাম কি গো তোমার আর আমার তো ম্যাচিং হয়ে গেছে, বলতে হাসছে। অ্যাকচুয়ালি আমরা কোনোদিন তো ম্যাচিং ওইভাবে কিছু কেনাকাটা বা পরিয়ে কোথাও যাওয়া এগুলো কোনোদিন করিনি, আজকাল খুব এগুলো ফ্যাশন হয়েছে। আর এটা আমার নিয়েছি, এটার প্রিন্টটা আমার খুব ভালো লাগছে। এটা একটা কুর্তি, এটা একটু বড় হবে আমার সাইজে, বাট তাও ঠিক আছে, গরমে একটু ঢিলে ঢালেই ভালো লাগে। তো এটারও প্রিন্টটা আমার খুব ভালো লেগেছে, কালারটাও বেশ আনকমন লেগেছে। তো এটা আমার দু তিনটে অনেক খুঁজে এটা পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি সামনাসামনি কোথাও যাতায়াত বা ছেলের স্কুলে যাওয়া এগুলো তো লেগেই থাকে, তো সেই জন্য ভাবলাম এইরকম হালকা দেখে কিছু নিই। আর এই নাইটিটা নিয়ে, এগুলো হচ্ছে আগে নিয়েছিলাম তো পরা হয়নি, এগুলো ভাবছি পয়লা বৈশাখেই পরবো। তো এটা কটনেরই। আর এটা আমার খুব পছন্দের, এটাও ওই একসাথে কিনেছিলাম, তাও অনেক দিন হয়ে গেল। এটার কালারটা খুব সুন্দর, জানি না কালার উঠবে কি না, বাট আমি জিজ্ঞেস করলাম তো বললো না, অনেক কিছু কথা যেমন বলে দোকানদাররা বললো, তো আমি ডিজাইনটা দেখে আমার পছন্দ হলো দেখে নিলাম। দেখা যাক, যদি রং উঠে যায় তো দোকানদার একটা কাস্টমার হারাবে, আর যদি ভালো থাকে তো নেক্সট টাইম আবার যা হবে, তাই না? তো এটা খুব সুন্দর কাজ করা দেখলাম, আমার এরম টাইপের নাইটিগুলো খুব ভালো লাগে।
আর এটা তো আমি মেলায় গিয়েছিলাম, মেলা থেকে কিনেছিলাম। সামনে আমাদের এখানে রথের মেলা হচ্ছে, তো এই দুটো কিনেছিলাম। ভাবছি এই দুটো পরে যাবো আজকে। তো এই হচ্ছে আমার টোটাল পয়লা বৈশাখের শপিং। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এই যে আমার মাম্মাম, মাম্মামের ডল। আর আমরা অ্যাকচুয়ালি পেছনে বসেছি আর আমার হাজব্যান্ড সামনে বসে, কারণ সামনে বসলে আমার ছেলে মেয়ে দুজনকে নিয়ে সম্ভব না বসা।
কি করলি? কামড়ে দিয়েছিস নাকি হাত?
আর আমার ছেলে যা বদমাইশি করে সেই জন্য বসা হয় না। তো আমার বর সবসময় বলে যে আমাকে তোমরা ড্রাইভার বানিয়ে রেখে দিয়েছো। তো ড্রাইভার কি খারাপ? তো কীভাবে যে দুজনকে সামলে আমি যাই সে আমিই জানি। তো এবার হাজব্যান্ডকে বলেছি আমাকে ড্রাইভিংটা তাড়াতাড়ি শিখিয়ে দাও, আমি চালাবো, তুমি বাচ্চাদের সামলাবে। তো আমরা এখন উত্তরপাড়া এসেছি, আমাদের এখানে খুব ভালো মিষ্টির দোকান আছে।
মাম্মা
তো ও গেছে একটু মিষ্টি কিনতে, আর আমি মেয়েকে নিয়ে এখানে বসে আছি।
ওটা ফেলে দাও, এটা নিয়ে খেলো, ওটা নিয়ে খেলবে তুমি।
আর বাইরে বিশ্বাস করবেন এখন 9টা বাজে, ভীষণ পরিমাণে গরম।
কি বলছো?
তো আমার মেয়ের জন্য পুতুলটা নিয়েছিলাম অনেক শখ করে, এটা নিয়ে খেলতে থাকবে, এটা মেলা থেকে কিনেছিলাম।
টুনটুনি
কিন্তু ও দেখছি ও একটা জলের বোতলে কোথা থেকে পেয়েছে, গাড়ির মধ্যে ছিল, সেটা নিয়েই খেলে যাচ্ছে। এই জন্যই বলে বাচ্চা, ওরা সত্যি কিছু অত বোঝেও না কোন জিনিসটা কি। একটা সামনে ছোট্ট ক্লিপ এঁটে দিয়েছি, ওটাকেই ওর হাত যতক্ষণ না খুলতে পারে ওর শান্তি নেই।
কেন ওটা হাত দিচ্ছ?
ওই জন্য কিচ্ছু পরিয়ে রাখতে পারি না।
এটা কি হচ্ছে? আর টুনটুনি, টুনটুনি, ও টাটা করে দাও, টাটা টাটা করে দাও। কোথায় যাচ্ছ তুমি?
তো তোমরা আমার যারা নিয়মিত ব্লগ দেখো তারা সবাই জানো যে বাপের বাড়ি যাওয়ার সময় রাস্তাতে আমরা এই ধুলাগড়ে জাস্ট টোল ট্যাক্সটা যে আছে ওটা পেরিয়েই আমরা একটা হচ্ছে এখানে ভালো একটা চায়ের দোকান আছে, তো এখানে একটু দাঁড়াই। তো আজকে আর চা খেলাম না, আমার বরকে বললাম না আজকে আর চা একদমই না, এত গরমেতে। তো ও একটু লস্যি এনে দিয়েছিল, তো আমি খাচ্ছি লস্যি। আর ওরা হচ্ছে বাইরে বাবা আর ছেলেতে মিলে কি করছে ঈশ্বরই জানে। তো আমি আর মেয়ে ঘুমাচ্ছে যেহেতু, ওকে নিয়ে আর নামিনি গাড়ি থেকে। আর সত্যি কথা বলতে এখন দুজনকে নিয়ে আমি আর নামতে পারি না, আমাকে গাড়ির মধ্যেই বসে থাকতে হয়। আর দেখো আমি ক্লিপটা এঁটে নিয়েছি, মেয়ের এত চুলগুলো ডিস্টার্ব হচ্ছিলো আর মেয়েও খুলে ফেলছিল। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম।